আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে ভিসা সংক্রান্ত বিষয়ে আরেকটি নতুন আপডেট নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। অস্ট্রেলিয়ার সরকার অস্ট্রেলিয়ার স্টুডেন্ট ভিসা, যেটি বাংলাদেশিদের জন্য একটি পরিবর্তন নিয়ে এসছে। এটি একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন, কারণ subclass five hundred যেটি রয়েছে সেই subclass five হান্ড্রেডে একটি মারাত্মক রকমের পরিবর্তন এসছে। এর ফলে বাংলাদেশের স্টুডেন্ট ভিসা প্রাপ্তির হার অনেকটাই কমে যেতে পারে। বাংলাদেশ এতদিন লেভেল ওয়ান পর্যায়ে ছিল, কিন্তু এখন হচ্ছে বাংলাদেশকে লেভেল থ্রিতে নিয়ে আসা হয়েছে। লেভেল থ্রি মানে হচ্ছে একদমই যেটাকে আমরা বলি যে অতি উচ্চ মাত্রার ঝুঁকিপূর্ণ একটি দেশ, যেখানে নিশ্চিতভাবে হচ্ছে ঝুঁকিপূর্ণ রয়েছে তার আর্থিক ব্যবস্থা এবং জেনুইন স্টুডেন্ট পাওয়ার হারটাও অনেক ঝুঁকিপূর্ণ। তো সুতরাং এই লেভেল থ্রি যখন চলে এসছে, সেটি কিন্তু মারাত্মক আকারের একটি মানে প্রভাব ফেলবে বাংলাদেশের স্টুডেন্টদের অস্ট্রেলিয়া যাওয়ার ক্ষেত্রে। আপনারা জানেন যে বিগত বেশ কিছু সময় ধরেই কিন্তু অস্ট্রেলিয়াতে তিন বছরের জন্য ভিসা দেওয়া হচ্ছে এবং একই সাথে স্টুডেন্ট যারা আবেদন করছিলেন তারা প্রায় বলতে গেলে সকলেই কিন্তু ভিসা পেয়ে যাচ্ছিলেন। কিন্তু এখন এই নতুন আপডেটের ফলে কিন্তু তাদের ভিসা প্রাপ্তিটা অনেক ক্ষেত্রেই নতুন যারা আবেদন করবেন তাদের জন্য কঠিন হয়ে যাবে।
আছে অস্ট্রেলিয়ার
এই ক্ষেত্রে পড়তে গেলে এটি গ্রহণ করা হয় সেই পিটিই অথবা আইএলটিএস, এই দুটাতে অনেক ভালো আকারের স্কোর পেতে হবে। একই সাথে ব্যাংক গ্যারান্টি বা সলভেন্সি অত্যন্ত গুরুত্বপূর্ণ এখানে বহন করবে। এখানে ব্যাংক গ্যারান্টি অনেক ভালো অ্যামাউন্টের হতে হবে এবং একই সাথে স্টুডেন্টের ব্যাকগ্রাউন্ড চেক করা হবে যে জেনুইন স্টুডেন্ট কিনা, এবং জেনুইন স্টুডেন্ট হলে তার রেজাল্ট কিন্তু ভালো হতে হবে। এইগুলো বিবেচনা করে তারপরেই কিন্তু অস্ট্রেলিয়ান সরকার স্টুডেন্ট ভিসাটা ইস্যু করবে। তো এটি কিন্তু শুধু যে বাংলাদেশের জন্য করেছে তা কিন্তু না, একই সাথে বাংলাদেশের সাথে কিন্তু নেপাল এবং শ্রীলঙ্কা তারাও কিন্তু এতদিন লেভেল ওয়ানে ছিল, তাদেরকেও কিন্তু লেভেল থ্রিতে আনা হয়েছে। এবং এর সাথে নতুন করে যোগ হয়েছে, এতদিন আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত ছিল লেভেল দুইয়ে, তাদেরকেও লেভেল তিনে কিন্তু অন্তর্ভুক্ত করা হয়েছে বাংলাদেশের সাথে। তো সুতরাং আসলে আমাদের পার্শ্ববর্তী দেশ সহ আমাদের এই সার্কভুক্ত দেশগুলোর জন্য কিন্তু একটি একটি অশনি সংকেত বলা যেতে পারে যে বাংলাদেশ থেকে বিশেষ করে বাংলাদেশের যারা রয়েছে তারা কিন্তু খুব সহজে অস্ট্রেলিয়ায় পড়তে যেতে পারবেন, সেই সুযোগটি বোধহয় বন্ধ হয়ে যাওয়ার অবস্থা হয়ে গেল। এখন যেটি প্রয়োজন সেটি হচ্ছে যারা সত্যিকার অর্থে পড়তে যাবেন তাদের আসলে ব্যাংক সলভেন্সির দিকে খুব ভালোভাবে আসলে মনোযোগী হতে হবে এবং আইএলটিএস বা পিটিই স্কোর অত্যন্ত ভালো হতে হবে। যদি হাই স্কোর না আসে তাহলে সেই ক্ষেত্রে তাদের যে কিন্তু এই পড়তে যাওয়ার রাস্তাটি কিন্তু বন্ধ হয়ে যাবে এবং একই সাথে তার একাডেমিক রেজাল্ট কিন্তু খুব ভালো হতে হবে। এই তিনটি যদি সমন্বয় থাকে তাহলেই কিন্তু এই সুযোগটা হয়তো আসবে।
এবং এই।
সেনজেনভুক্ত দেশগুলো, অস্ট্রেলিয়া বা উন্নত যে সমস্ত দেশগুলো রয়েছে সে সমস্ত দেশগুলোতে তারা পড়তে গিয়ে থেকে যান, সেই প্রবণতাটা কমানোর জন্যই কিন্তু এই ধরনের পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে। তো আমার মনে হয় যারা এখন দেশের বাইরে পড়তে যাবেন তাদের আসলে এখন থেকেই প্রস্তুতি নেওয়া প্রয়োজন এবং ভালো সঠিক গাইডলাইনের প্রয়োজন। যারা ভিসা সংক্রান্ত বিষয়ে সঠিক গাইডলাইন নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশনে ফোন নাম্বার এবং ঠিকানা সবকিছু দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনীয় গাইডলাইন এবং সাপোর্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমার চ্যানেলটি দেখবেন, চ্যানেলের নিজে সাবস্ক্রাইব করবেন, অন্যকেও সাবস্ক্রাইব করতে বলবেন এবং চ্যানেলটি লাইক এবং কমেন্টস করে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ দিবেন। সবাইকে ধন্যবাদ।